পাহাড়ি জনগোষ্ঠীর সর্ববৃহৎ ঐতিহ্যবাহী উৎসব বৈসাবি উদযাপন উপলক্ষে রাঙামাটিতে শুরু হয়েছে 4 দিনব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানমালা। আজ বুধবার সকালে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে বর্ণিল শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন চাকমা, মারমা ও ত্রিপুরা সহ নানান জাতিগোষ্ঠীর মানুষ।
কিন্তু অন্যদিকে আবার তামাকের চাষ দেখি, যেটা প্রকৃতির জন্য ক্ষতিকর, বা সেগুনের মনোপ্লান্টেশন দেখি, সেটাও আমাদের জন্য মঙ্গলকর না হলেও পুরোপুরি একেবারে একটা সেগুন গাছও থাকবে না, এটাও তো হবে না। আমাদের গরিব কৃষকরা তাদের ছেলে মেয়েকে যদি ঢাকা চট্টগ্রামে পড়াতে হয়, কিছু টাকা লাগে তো, মাসে 4000 টাকা লাগলে তো বছরে 50,000 টাকা, 48,000 টাকা লাগবে, 60-70 হাজার টাকা, এটা আসবে কোত্থেকে? শুধু জুম চাষ করে বা তো সম্ভব না। কাজেই আমাদের কৃষি এবং অন্যান্য আর্থসামাজিক উন্নতির দিকে আমার তাকাতে হবে। আমাদের অনেক যুবক যুবতী কিশোর নারায়ণগঞ্জ, সাভার, চট্টগ্রামে ফ্যাক্টরিতে চাকরি করছে অনেক কষ্টে। আমি তো শুনি 50,000। তাদের জন্য তো আমাদের কর্মসংস্থানের কথা চিন্তা করতে হবে। এরা যে কষ্ট করছে, হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতি তাদের একটা বিরাট অবদান আছে। ঠিক যেমন আমাদের ছেলেরা মধ্যপ্রাচ্যে যায়, ইটালিতে যায়, ছেলে মেয়ে দেশের জন্য মুনাফা অর্জন করে আনে, পার্বত্য চট্টগ্রাম ছেলে মেয়েরাও তো যায়। আমি মনে করি যে তাদেরকেও আমরা কিভাবে এটা সুযোগ দেব দেশে বা চট্টগ্রামে, ঢাকাতে থাকলেও কিভাবে মর্যাদা নিয়ে থাকতে পারে, আমাদের চিন্তা ভাবনা করা দরকার।
যারা ঐতিহ্যবাহী পোশাকে সেজে নৃত্য গীতের মাধ্যমে তাদের সংস্কৃতির রং ছড়িয়ে দেন পুরো শহরে। উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন চাকমা circle chief barrister Debashis রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈসাবি উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৃতি রঞ্জন চাকমা, সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার সহ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। 12 এপ্রিল পর্যন্ত চলবে এই আয়োজন। এই সময় জুড়ে রাঙামাটির বিভিন্ন পাহাড়ি এলাকায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহ্যবাহী খেলাধুলা, নৃত্য, গীত এবং নানান প্রতিযোগিতা।
আজকে আমরা এই দিবস উদযাপন করতে যাচ্ছি, যদিও আমাদের বিজু, বৈসুক, সাংগ্রাই, বিহু, এটা 12, 13, 14, 15, 16, 17 পর্যন্ত, মারমারা একটু দেরিতে করে। এই জন্যে আমাদের এই দিনগুলোতে আমরা বছরের শেষ দিন, বছরে একটা দিন আমরা বলি।
উৎসব ঘিরে পুরো পাহাড় এখন এক প্রাণবন্ত উৎসবমুখর পরিবেশে রঙিন হয়ে উঠেছে। Desk report, C Barta.